আসসালামু আলাইকুম। এখন দেখতেছেন Arif Furniture Blog বা আরিফ ব্লগ দেখতেছেন যারা, এই ভিডিওতে সুন্দর সুন্দর সুপার কালেকশন নিয়েছি। ৮,০০০ থেকে শুরু করব। মাত্র এই সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকা। এই আলমদিনা নতুন ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু আমরা ৮,০০০ টাকায় দিচ্ছি। তারপরে যে এই সোফাটা থাকতেছে এটা থাকতেছে মাত্র ৩২,০০০ টাকা হলে, এদিকে একটু ধরেন আমাদের ফুল ধরেন, ৩২,০০০ টাকা হলে কিন্তু সুন্দর একটি পাঁচটা থাকতেছে, সাথে কুসুম, পাঁচটা কুসুমটার কোয়ালিটিটা কীরকম সেটা আমি দেখাই দিই। হচ্ছে কুসুম, এর সাথে কিন্তু আপনারা কাভার নিয়ে দিতে পারবেন। এটা থাকতেছে মাত্র মাত্র ৩২,০০০ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর যেটা আছে আমাদের, এটা প্রাইসটা একদম কমাই দেবো ভাই, বেশি দিব না, নতুন ব্রাঞ্চ তো, ওই ক্ষেত্রে আপনাদের এটা প্রাইস দেবো মাত্র ২৬,০০০ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ২৬,০০০ টাকা। পাঁচটা কুসুম গিফট থাকতেছে। তার পরিবর্তে এইদিকে আসেন ভাই, অরেঞ্জ কালারের যেই মালটি আছে এটা মালটি দিব মাত্র মাত্র ১৭,০০০ টাকায়। ১৭,০০০ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সুন্দর একটি কাপড়ের ছোপা। তারপরে যেটা আছে আমাদের এদিকে দেখাই, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার হবে দুইটা বা তিনটা অ্যাভেলেবেল কালার হবে। আপনারা যেটা নিতে চান এটা দেখছেন ওই জায়গায় ৩৬,০০০ টাকা যেটা দেখালাম, ওটার বিকল্পে এটা আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র ২৬,০০০ টাকা। ৩৬,০০০ টাকার মধ্যে কিন্তু একটা খুব সুন্দরের কিন্তু আপনার খুব সুন্দর একটা ই থাকতেছে। তারপরে কিন্তু এটা কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ নিজের বহন করতে হবে। এটা প্রাইস থাকতেছে মাত্র ৩৮,০০০ টাকা। ৩৮,০০০ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন ফুল সেট আপটি। হ্যাঁ, ফুল সেট আপটি ৩৮,০০০ টাকা। এ কিন্তু খুব সুন্দর একটা চাপের মডেল। এটার থেকে একটু প্রাইস কমায় আমরা চাচ্ছি যে, বা একটু বাড়িয়ে চাচ্ছি যে আরেকটি কালার আমরা উপহার দিই আপনাদেরকে। ৩৬-এ না যাই, একটু কমাই, একটু কমায় বা অন্য একটা কালারে আসি আমরা চাপের দিকে। এটা প্রাইস রাখতেছি মাত্র, এটা 5 সিটের, এটা প্রাইস রাখতেছি মাত্র ৩২,০০০ টাকা, ৩২,০০০। তারপর যেই সোফাটি দেখতেছেন মাত্র ১২,০০০, ১২,০০০ টাকা হলে আমাদেরকে সোফাটি পাবেন। আর এদিকে একটা ব্ল্যাক শিট একটা সোফা আছে, এটার সাথেও কিন্তু ৫টা কুসুম থাকতেছে। এটা মাত্র ২২,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র ২২,০০০ টাকা। তার পরিবর্তে যে সোফাটি আছে আমাদের একদম খুব অল্প প্রাইজে দিচ্ছি আমাদের, ৫টা কুসুম গিফট থাকতেছে মাত্র ১২,০০০ টাকা হলে কিন্তু আপনাদের আমাদের কাছ থেকে পেয়ে যেতেছেন। তারপরে যেই পরিকল্পনাটি আছে আমাদের, আর একটু কমিয়ে বা আর একটু কমিয়ে দিয়ে যা পাইকারি থেকে একটু লাভ কম করি, আমাদের নতুন ব্রাঞ্চ তো, ওই ক্ষেত্রে আমরা এটা দিচ্ছি মাত্র ১১,০০০ টাকা। ১১,০০০ টাকা হলে কিন্তু আমাদের কাছে খুব সুন্দর সুন্দর সোফা পেয়ে যাবেন। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, যারা যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।